কমিশনের নির্দেশ মানল না রাজ্য। শুধুমাত্র একজন AERO কে নির্বাচনে দায়িত্ব থেকে সরালো রাজ্য, আর বাকি 3 অফিসারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়। রাজ্য সরকারের তদন্তের পরই ব্যবস্থা, কমিশনকে চিঠি দিয়ে জানালেন মুখ্য সচিব। আসছি পরবর্তী খবরে। ছেলে ক্যাট কুমার আর বাবা ক্যাটি বস। ডগবাবু সোনালিকা ট্রাক্টরের পর ক্যাট কুমার। বিহারে শংসাপত্রের আবেদন ক্যাট কুমার, আর রেসিডেন্ট সার্টিফিকেট পেতে তার আবেদন। বিহারের রোহতাসের ঘটনা, আবেদনপত্রে বিড়ালের ছবি ব্যবহার। আবেদনকারীর নাম ক্যাট কুমার, বাবার নাম ক্যাটি বস, মায়ের নাম ক্যাটিয়া দেবী। ঠিকানা বিহারের নাসরিগঞ্জ থানার আতিমিগঞ্জ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট তৃণমূল কংগ্রেসের।
কুত্তাবাবু, ট্রাম্প এবং ট্র্যাক্টর ইত্যাদি নামে বিহারের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা অলরেডি দেখেছিলাম। এবার বেড়ালের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু হলো। যার নামে ইস্যু হয়েছে তার বাবার নাম হচ্ছে ক্যাটি বস, তার মায়ের নাম হচ্ছে ক্যাটিয়া দেবী এবং যার নামে ইস্যু হয়েছে তার নাম হচ্ছে ক্যাট কুমার। ফলে এই সমস্ত জায়গা থেকেই স্পষ্ট বোঝা যায় যে এই মুহূর্তে ডবল ইঞ্জিন সরকারগুলোর কি পরিস্থিতি এবং কিভাবে তারা সাধারণ মানুষের নাগরিকত্ব নিয়ে ছিনিমিনি খেলছে। এই জন্যই আমরা এসআইআর এর বিরোধিতা করছি এবং আমরা আবার বলছি, এই কুকুর বেড়ালদের ভোটে কিন্তু আপনারা জেতেননি, জিতেছেন মানুষের ভোটে। সেই মানুষের মাটি কেড়ে ট্রাক্টর, ডোনাল্ড ট্রাম্প আর বিড়াল কুকুরকে যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেন, পরের বার ভোটটাই কুকুর বেড়ালদের কাছেই চাইতে যাবেন, মানুষের কাছে আসবেন না।
2002-এর ভোটার তালিকায় বিজেপি বিধায়কের নাম, কিন্তু সেই তালিকায় তার মা বাবার নামই নেই। অভিযোগ অল ইন্ডিয়া মতুয়া সংঘের। তাদের দাবি, বনগাঁ উত্তরের বিজেপি বিধায়কের পরিবার অবৈধভাবে ভারতে ঢুকেছে, তাই অশোক কীর্তনিয়ার বিধায়ক পদ খারিজ করা হোক। আর এই দাবি অবশ্য উড়িয়ে দিয়েছেন বিজেপি বিধায়ক।
অশোক কীর্তনিয়া বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক। তার পরিবারের বিরুদ্ধে ভারতে অনুপ্রবেশের অভিযোগ তুলে সরব অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এর জন্য তারা হাতিয়ার করেছে 2002 সালের ভোটার লিস্টকে। এই তালিকায় রয়েছে অশোক কীর্তনিয়ার নাম। অশোক কীর্তনিয়ার নাম থাকলেও লিস্টে তার মা বাবা এবং পরিবারের অন্য কারো নাম নেই বলে দাবি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের। তাদের অভিযোগ, 2010-এর পর অশোক কীর্তনিয়ার পরিবার বাংলাদেশ থেকে ভারতে আসে, তাঁরা অনুপ্রবেশকারী, তাই বিজেপি বিধায়কের বিধায়ক পদ খারিজ করা হোক। এই দাবিতে বনগাঁর মহকুমা শাসকের কাছে সোমবার স্মারকলিপি জমা দেয় মতুয়া মহাসংঘ।
2002 সালের ভোটার লিস্টটাকে পাবলিশ করেছে অনলাইনে। তাতে আমরা দেখলাম যে অশোক কীর্তনিয়ার নাম আছে 130 নম্বর পার্টে ঘাটবাউড়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার বাবা মা ভাইটাই কারো নাম নেই। আমাদের কাছে বিশ্বস্ত খবর আছে অশোক কীর্তনিয়ার বাবা মা 2010 সালে ভারতবর্ষে অবৈধভাবে এদেশে প্রবেশ করে তার পরবর্তীকালে ভোটার লিস্টে নাম তুলেছে। আমরা মনে করছি যে ইনি অবৈধ অনুপ্রবেশকারী এনার অবিলম্বে তদন্ত করা হোক এবং ওনার বিধায়ক পদ অবিলম্বে খারিজ করা হোক।
আমরা এতদিন জানতাম বাবা মা ভোটার দেখিয়ে সন্তানের ভোটার হয়, এক্ষেত্রে আমরা দেখছি সন্তানের ভোটার দেখিয়ে বাবা মা ভোটার হয়েছে। এই উত্তরটা তো বিজেপিকে দিতে হবে, অশোক কীর্তনিয়াকে দিতে হবে, যে এর থেকে অত্যন্ত প্রমাণ যে অশোক কীর্তনিয়া অবৈধ অসৎ পথ অবলম্বন করে ভোটার হয়েছে এবং সেই একই পথ অবলম্বন করে তারা তার বাবা মাকেও ভোটার হয়েছে। এরা অনুপ্রবেশকারী, নিশ্চিতভাবে এরা ভারতীয় নন।
বিজেপি বিধায়কের বিরুদ্ধে সুর চড়িয়েছে মতুয়া মহাসংঘ। পাল্টা জবাব দিয়েছেন অশোক কীর্তনিয়াও। তিনি সামনে এনেছেন নথি। তার দাবি, এটা 1950 সালের সরকারি নথি। ওই বছরেই বাংলাদেশ থেকে ভারতে আসেন তার বাবা গিরিশ কীর্তনিয়া।
1950 সালে বাবা এসেছে, তার প্রমাণ আছে, প্রজন্মতে তারা ভেরিফিকেশন করুক। আমার পরিবার যে বাগান পড়তে আসে তার প্রমাণ আছে, সর্বোচ্চ বড় প্রমাণ এটা। দ্বিতীয় কথা, 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, 1993 সালে আমাদের পরিবারে ভোটার লিস্টে নাম এসেছে। তৃণমূল কি বলল, তৃণমূল কি বলল না, এটা নিয়ে আমার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই বা কারোর কোনো কারণ নেই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তৃণমূলের যে দল যিনি আছেন কাউন্সিলর, তিনি আদৌ মতুয়া মহাসংঘের মতুয়াদের ভালো চায় কিনা সেটা ভাবনার বিষয় আছে।
বনগাঁ থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News 18 Bangla.